অনেকদিন পরে আবারও তরমুজ কাটতেছি। লাল হবে লাল, ইয়া লাল হবে, লাল লাল লাল, মিষ্টি হবে মিষ্টি।
অফ করে দেবো।
না না না, চালাও।
হুম, খান খান।
নো নো, এটা নো, এটা আমার জন্য দাও, ওটা থুয়ে দাও। কি মিষ্টি আছে না মোটামুটি?
আছে।
হ্যাঁ, কিরকম মিষ্টি আছে? কোনো রকম হাসো কেন? কেমন সেই স্বাদ? হ্যাঁ, 5 কেজি তরমুজ একলাই খাই ফেলা। তরমুজটা মোটামুটি আছে মিঠা, একবারে মিঠাও না বেশিও মিঠা না, মিডিয়াম। সিজন না মূলত তরমুজের, এর জন্য তরমুজগুলো এরকম। এখানে বিসি এগুলো বাড়তি হয় না, এগুলো বাড়তি হয় নাই, বিসি নেই, এর জন্য আবাত্তি আবাত্তি এর জন্য এরকম লাগতেছে। এগুলো রাইখা তো ফ্রিজ সাগর ভাইয়ের জন্য রাই দাও, এটা তোমার মামার জন্য। হুম হুম হুম।
তুমি একা গেলে রমানে।
तो वाटरमेलन अभी काटा, चिकन बंद कर दिया, तरबूज खा लो।
चिकन चिकन बंद कर दिया। अभी किधर मिलता है? कहीं नहीं मिलता।
दुकान का पीछे।
इसका पीछे।
আর একটু খান, ধরেন,
না ভাই, আমি আর খাইতাম না ভাই।
খান খান।
না, সিরিয়াসলি আর খাইতাম না।